আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে এমন কিছু দোয়া ও আমল নিয়ে হাজির হয়েছি যেগুলো মানব জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যেগুলো আপনি অন্য কোথাও পাবেন না। যে দোয়া ও আমলগুলো আপনি হয়তো অনেক খোঁজাখুঁজি করেছেন তবুও পাননি। সুতরাং যদি এমনটাই হয়ে থাকে তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। একটু স্কিপ না করে জেনে নিন আপনার জীবনের গুরুত্বপূর্ণ সমস্ত দোয়াগুলো। ১. মহাবিপদে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল কখন পড়বেন? শত্রুর আক্রমণ, মামলা মোকদ্দমা, চরম নিরাপত্তাহীনতায়। কিভাবে পড়বেন? ৭০ বার পড়লে আল্লাহ শত্রুকে পর্যদুস্ত করবেন। সূরা আল ইমরান ১৭৩। ফজিলত: ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের আগুন থেকে বাঁচিয়েছিল এই দোয়া। ২. গায়েবী সাহায্যের দোয়া, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরাহমাতিকা আস্তাগীথু কখন পড়বেন? যখন কোনো সমস্যার সমাধান অসম্ভব মনে হবে, রিজিক সংকটে। কিভাবে পড়বেন? ফজরের পর ১০০ বার পড়লে আল্লাহ ব্যবস্থা করবেন। তিরমিজি। বিশেষ টিপস: এই দোয়ার পর সূরাহ তহা পড়লে কাজে আশ্চর্য সুবিধা হয়। ৩. জিন, জাদু, অপশক্তির বিরুদ্ধে আয়াতুল কুরসি কখন পড়বেন? জিনের আছর, বদনজর, কালো জাদু বা অশুদ্ধ শক্তি অনুভব করলে। কিভাবে পড়বেন? ঘুমানোর আগে একবার সমান সারা রাত শয়তান থেকে সুরক্ষা। বুখারি। তিনবার পড়ে পানিতে ফুঁক দিয়ে পান করলে জাদু ভেঙে যায়। ৪. চরম দুঃখ ও হতাশায় লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায যালিমিন কখন পড়বেন? জীবনে ধ্বংসাত্মক বিপদ, ঋণে জর্জরিত, রোগে কাহিল অবস্থায়। কিভাবে পড়বেন? দিনে ১০০ বার পড়লে আল্লাহ দুঃখ দূর করবেন। সূরা আম্বিয়া ৮৭। ফজিলত: ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে এই দোয়ায় উদ্ধার পেয়েছিলেন। ৫. শত্রুর ধ্বংসের দোয়া, রব্বি আনসুরনি আলাল কৌমিল মুফসিদিন কখন পড়বেন? শত্রু দ্বারা অত্যাচারিত হলে, ষড়যন্ত্রের শিকার হলে। কিভাবে পড়বেন? ৪০ দিন নামাজের পর ৪০ বার পড়লে শত্রু ধ্বংস হবে। সূরা আনকাবুত ৩০। বিশেষ নির্দেশ: এই দোয়া পড়ার পর সূরা ফিল ৭ বার পড়ুন।
৬. অলৌকিক রিজিকের দোয়া, আল্লাহুম্মা রযুকনি রিজকান হালালান ওয়াসিআম মিন গায়রি তাবিন কখন পড়বেন? বেকারত্ব, ব্যবসায় ক্ষতি, ঋণের বোঝা থাকলে। কিভাবে পড়বেন? ঈশার নামাজের পর ১০০ বার পড়লে ৪০ দিনের মধ্যে রিজিক বাড়বে। সহযোগী আমল, সূরা ওয়াকিয়া প্রতি রাতে পড়ুন। ৭. কঠিন রোগ থেকে মুক্তির দোয়া, বিসমিল্লাহিল আজিম আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদ কখন পড়বেন? ক্যান্সার, হার্ট অ্যাটাক, ক্রনিক ব্যথা ইত্যাদিতে। কিভাবে পড়বেন? ৭ বার পড়ে আক্রান্ত স্থানে ফুঁক দিন। হাদিস মুসলিম। অতিরিক্ত আমল, সূরা ফাতিহা প্লাস আয়াতুল কুরসি পড়ে পানিতে ফুঁক দিয়ে পান করুন।
৮. বিয়ের জটিলতা দূর করতে রব্বি হাবলি মিনাস সালিহিন। কখন পড়বেন? বিয়ে আটকে গেলে, সঙ্গী না পেলে, দাম্পত্য কলহে। কিভাবে পড়বেন? ঈশার পর ৬১ বার পড়ে দোয়া করুন, সূরা সাফফাত ১০০। সুন্নত পদ্ধতি, সূরা ইখলাস ১১ বার প্লাস দুরুদ ১১ বার পড়ুন। ৯. ঋণ মুক্তির বিশেষ দোয়া, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা। কখন পড়বেন? যখন ঋণে ডুবে থাকবেন, মহাজনের চাপ থাকবে। কিভাবে পড়বেন? সুবহে সাদিকের সময় ১০০ বার পড়ুন, তিরমিজি। কার্যকরী আমল, ইয়া গনিয়ু ইয়া মুগনি ১০০ বার পড়ুন। ১০. মৃত্যু যন্ত্রণা লাঘবের দোয়া, আল্লাহুম্মা আহিল্লাল কিবরিয়া আওয়াল আযমাতি। কখন পড়বেন? নিজের বা অন্যজনের মৃত্যুশয্যায়। কিভাবে পড়বেন? তিনবার পড়লে মৃত্যু সহজ হয়, আবু দাউদ। অতিরিক্ত সুরক্ষা, মৃত ব্যক্তির কাছে সূরা ইয়াসিন পড়ুন। তো প্রিয় দর্শক, এই ধরনের আরও সুন্দর সুন্দর দোয়া ও ইসলামিক তথ্য পেতে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যেন আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি তার নোটিফিকেশন পেয়ে যান। সুতরাং দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।